আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিন একটি রিপোর্ট করেছে, গুরুত্বপূর্ণ রিপোর্ট। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মেয়াদ আরও স্পষ্ট করলেন। আসলে সংবাদটি অনেক বড় একটা সাক্ষাৎকার, আমি চেষ্টা করব আপনাদেরকে পড়ে শোনানোর জন্য। ধৈর্য ধরে শুনবেন, দেখবেন ভালো লাগবে। আসসালামু আলাইকুম। এখানে নির্বাচনের রোডম্যাপ আরও স্পষ্ট করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ইংরেজি দৈনিক নিউ এজকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, সংস্কার নিয়ে বৃহত্তর ঐক্যমত পৌঁছাতে তার সরকার চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি রাজনৈতিক দল ও সমাজের অন্যান্য অংশের সঙ্গে বিষয়ভিত্তিক বৃহত্তর সংলাপ শুরু করবে। নির্ধারিত সময়ে সাধারণ নির্বাচন অনুষ্ঠান আয়োজন করবে। গতকাল নির্ধারিত সময় বলতে তিনি বোঝাচ্ছেন বোঝাচ্ছেন যে এই বছরের শেষের দিকে অথবা দুই হাজার সালের ছাব্বিশ সালের মাঝামাঝি। গতকাল নিউ এজকে এস সাক্ষাৎকারটি প্রকাশ করে এর চুম্বক অংশ আপনাদের জন্য তুলে ধরা ধরা হলো। প্রশ্ন, আপনার চার মাস হলো প্রায়, এই চার মাসে ও তার আগের চার মাসের সময়ের মধ্যে যদি আপনি নিজে কখনো চিন্তা করেন তাহলে কোন পর্বটা আপনার ভালো বা খারাপ লাগে? উত্তরে বলছেন, খারাপ কোনোটাই না, খারাপটা বলবো না, তবে ভিন্ন ভিন্ন আছে, ভিন্ন আগে ছিল আমার নিজস্ব জগৎ, সারা জীবন ধরে যা যা করে আসছি তার মধ্যেই ছিলাম, নিজস্ব আয়োজন, নিজস্ব চিন্তা, তর্ক বিতর্ক হয়েছে, সেটা আমার মতো করে আমি ট্যাকেল দিয়ে করেছি, এক আমার উত্তরগুলো দিয়েছি, আমি আমার মতো চলে চলেছি, সেটা একবারে আমার নিজস্ব জগৎ। এটা একটা ভিন্ন জগৎ, এটা আমার নিজস্ব জগৎ না, এই জগতে আমি কোনোদিন ছিলাম না, থাকার কোনো আগ্রহ ছিল না। এটা ডান বাম আমার জানা নেই, অনেকটা হাত হাতড়িয়ে হাতড়িয়ে চলার মতো অবস্থা, কাজেই ভিন্ন জগৎ। কিন্তু এতে একটা চ্যালেঞ্জ আছে, আমাকে আহ্বান জানিয়েছেন জানিয়েছে, তবে প্রথম প্রথমে একটু সংকোচ করেছিলাম যে যাওয়া ঠিক হবে না, যেহেতু আমি এই জগতের মানুষ নই, তারা আমাকে পারসুয়েট করেছে এই পরিস্থিতিতে আপনার আসা দরকার, শেষ পর্যন্ত রাজি হয়েছি। এভাবে তোমরা প্রাণ দিয়েছ, রক্ত দিয়েছ, আমার জন্য না হয় একটু চ্যালেঞ্জিং হলো, তাহলে আমি যাই, সেভাবে আমি রাজি হলাম। কাজে ভিন্ন জগতের মধ্যে চলছি, দেখা যাক কত দূর যেতে পারি। প্রশ্ন, আগস্টের আট তারিখ এই জগৎটা যদি আপনার জন্য শুরু না হতো, তার পেছনে চার মাস মনে হয় ততদিনে আপনি জেলে থাকার কথা ছিল। প্রধান উপদেষ্টা বলছেন, হয়তো তখন আমি প্রস্তুতি নিচ্ছিলাম কোন কোন দেশে যাব, বাংলাদেশে যাতে ফিরে যেতে না হয়, একটি উপলক্ষ।
আমি আরেক দেশে ছিলাম, সে সেখানে বসে প্রস্তুতি নিচ্ছি ফিরে যাওয়া ঠিক হবে কি না। যাওয়ার সময় উত্তেজনা দেখে গেলাম, কারফিউ দেখে গেলাম, এর ভিতর দিয়ে আমাকে যেতে হয়েছে। কাজে উত্তেজনা ক্রমেই বাড়ছে, কারফিউ ভেঙেই গেলাম, না হলে যেতে পারতাম না। ভাগ্যিস পথে কেউ ধরেনি, তবে অত কড়াকড়ি কারফিউ ছিল না। এমন অবস্থা দেখে গেছি দেখে গেছি ক্রমাগতভাবে এটা দেখছি। পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ার ভয়ঙ্কর পরিস্থিতি দেখেছি, কাজেই ক্রমাগতভাবে ফিডিংটা পাচ্ছিলাম। তার মধ্যেই এই ঘটনা ঘটলো। আমি অবিশ্বাস্য একটা এটা অবিশ্বাস্য একটা ঘটনা। তখনও বুঝিনি এর মধ্যে আমাকে জড়িত হতে হবে, এর মধ্যে একটা ভূমিকা পালন করতে হবে। কাজে চার মাস এভাবেই গেছে আমার। আট আগস্ট ক্ষমতা গ্রহণের পরে আপনার বিরুদ্ধে বিগত সরকারের বিরুদ্ধে যে আইনগত অভিযোগ ছিল সেগুলো কোর্ট থেকে একের পর এক উঠে যায়। মানুষের এমন কি ভাবনার সুযোগ আছে যে আপনার পজিশনের ভারে কিংবা প্রভাবে সেখান সেখানে এইরকম ঘটনা ঘটছে? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, আমি বলবো এটা সরকারে থাকি বা দেশে না থাকি এগুলো এমনি চলে চলে যেত, কাজেই কোনো ভিত্তি নেই। যারা আদালতে গিয়ে আমাদের প্রতিনিধি করছে তারা সেটা বুঝতে পারতেন যে এটার কোনো ভিত্তি নেই, এটার প্রশ্ন নেই, তথ্য নেই। কাজেই এটা খুব ঠুনকো জিনিস, এটা জানা অজানার কোনো বিষয় না। যেহেতু এটা বিচারের বিষয়, বিচারেই চলে যেত। কাজে আমি থাকলেও যেত, না থাকলেও যেত, ঘটনাচক্রে আমি ছিলাম। বিচার ব্যবস্থার উপর তৎকালীন সরকারের যে প্রভাবের কথা মানুষ বলছিল বা বলা বলে আছে, আপনি কি মনে করেন ওনারা ক্ষমতা থাকলে কোর্ট এভাবে ব্যবহার করত? তিনি বলছেন, আগে যারা ছিল তারা তো করেনি, আর করেনি বলেই তো আদালতের মধ্যে ঘুরপাক খাচ্ছিলাম। এখন যারা এসেছে তারা বিচার চাচ্ছে, বিচার প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। প্রশ্ন, তখন যেভাবে চলছিল তাহলে তো জেলে যাওয়ার কথা ছিল। প্রধান উপদেষ্টা বলছেন, তখন তো জেলে যাওয়ার পথেই ছিলাম, প্রতিবারই মনে হচ্ছে এবারে মনে হয় জেলে যেতে হবে। মাঝে মাঝে প্রস্তুতি নিয়ে গেছি, এবার ফেরা নাও হতে পারে। আমার সহযোগী যারা আছেন তারা তাদের আত্মীয় স্বজনকে বলে গেছেন, আমি বলেছি আমার কিছু করার নেই, যা নীতি আছে হবে। আমি আমার পরিবারকেও প্রস্তুত করিনি, রেখে দিলে রেখে দেবে, নিয়ে গেলে নিয়ে যাবে। আমি সহজভাবে নিচ্ছিলাম, এটা নিয়তির খেলা, সুতরাং প্রস্তুতি নিয়ে আমার কোনো কাজ নেই। প্রশ্ন, আপনি মাত্র বললেন এটা একটা ভিন্ন জগৎ, রাষ্ট্র পরিচালনা এরকম একটা রাজনৈতিক দায়িত্ব যেটা আপনি চিন্তা করেননি। দুই হাজার সাত সালে তখন যখন আপনি একটা দল করতে চেয়েছিলেন, এটা তো রাজনৈতিক কর্মকাণ্ড হিসেবে চিন্তা করছিলেন, সেটা যদি আপনি চালিয়ে যেতেন তাহলে তো আপনাকে রাজনৈতিক দায়িত্ব পালন করতে হতো। ডক্টর ইউনূস বলেন, সেটার কারণ ছিল রাজনৈতিক দল তো ছিল না আমার। আমার বন্ধুবান্ধব বলতো আপনি একটা দল করেন, এভাবে পেছনে লেগে রইল, আপনি ছাড়া পারবে না কেউ, আশেপাশের লোকজন যা যা বলা বলে আর কি। ত্যক্ত বিরক্ত হয়ে শেষমেশ বললাম, আমি করব দল, সাংবাদিকরা ধরলো, তখন আমি বললাম হ্যাঁ আমি দল গঠন করব। তখন বিভিন্ন জায়গায় আমি আসা যাওয়া করছিলাম, উত্তরবঙ্গে যাচ্ছিলাম, চট্টগ্রাম যাচ্ছিলাম, প্রত্যেকবার ওই এয়ারপোর্টেই এই কথাগুলো হচ্ছিল, আর কোথাও না। এক সময় এক সময় ধরলো তাহলে কী নাম দেবেন? আমি বললাম নাম ঠিক করে নিই, করলে আপনাদের জানাবো। তখন একটা নাম দিলাম, সেটা হলো নাগরিক শক্তি। পরে তারপর বুঝলাম বিষয়টি বেশ এগিয়ে যাচ্ছে। তখন সবাইকে বললাম মতামত দাও, নাও, কোনোভাবে এটা থেকে দূরে সরে যাওয়া যায় কি না চেষ্টা করছিলাম, নাম হলেও মতামত হলো। তারপর দেখলাম এর মধ্যে বেশি ঢুকে যাচ্ছি। তখন আমি বললাম না, আমি কোনো রাজনৈতিক দল করছি না। তখন রাজনীতির মধ্য দিয়ে ক্ষমতা যাওয়া এসব আমার মাথায় ছিল না, পরিকল্পনা ছিল না, এটা দীর্ঘমেয়াদী জিনিস। রাজনৈতিক দল তো শেষ পর্যন্ত ক্ষমতার সঙ্গে সম্পর্কিত। ডক্টর ইউনূস, আমি তখন রাজনৈতিক দল করতে চেয়েছিলাম না, ঠেকা দেওয়ার ঠেকা দেওয়ার জন্য এগুলো বলে যাচ্ছিলাম, সবাই ধাক্কা দিচ্ছিল আপনাকে করতে হবে। শেষে মনে করলাম এটা বেশ গভীরে চলে যাচ্ছে, তখন পরিষ্কার বলে দিলাম, সবাই হতবাক হয়ে গেল, তক্ত বিরক্ত হয়ে ছেড়ে দিলাম। আপনি যে বন্ধুদের সঙ্গে আলাপ করেছিলেন, কোন বন্ধুদের সঙ্গে আলাপ কর আপনি কি বন্ধুদের সঙ্গে আলাপ করছিলেন? বন্ধুদের সঙ্গে আলাপ করিনি, এই জন্য তারা হতবাক হয়ে গিয়েছিল। তারা বলল আপনা আমাদেরকে বললেন না, আমরা এতদিন ঘুরলাম। তারপর তাদের বন্ধু মনক্ষুণ্ণ হওয়ার কথা, তারা কি এখন আনন্দে আছে? তারা কাছে আসে না, কোনো দিক কোনো দিকে নিয়ে যায় আবার। ওই নাগরিক শক্তির সঙ্গে ছাত্রদের জাতীয় নাগরিক কমিটির চিন্তারও বা ভাবনার কোনো সম্পর্ক আছে? ডক্টর ইউনূস, নাগরিক শব্দটা কমন, তাছাড়া আমার সঙ্গে তাদের কোনো আলোচনা হয়নি, তারা শব্দটা কোথায় পেল? নাগরিক শব্দটা যে কোনো মানুষ ব্যবহার করতে পারে পারে ডক্টর ইউনূস, নাগরিক শব্দটা যে কোনো মানুষ ব্যবহার করতে পারে, আমার সঙ্গে কোনো পরামর্শ হয়নি। সম্প্রতি আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন এবং আমার আমরাও লক্ষ্য করেছি যে সরকারের যে গণতান্ত্রিক কর্মসূচি ও নির্বাচন, এই দুটোকে পরিপূরক বা না ভেবে একটা সাংঘর্ষিক পর্যায়ে চলে যাচ্ছে। এটা কি আপনাকে চিহ্নিত করে নিশ্চিত চিন্তিত করে? না, এখনও সাংঘর্ষিক পর্যায়ে যায়নি। একটা প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে অগ্রসর হচ্ছিলাম, প্রক্রিয়া হলো কতগুলো কমিটি গঠন গঠন করেছি, এক একটা বিষয়ের উপর কমিশন গঠন করেছি, এরকম পনেরোটি কমিশন করেছি। তার মধ্যে ছয়টি কমিশন প্রথম ঘোষণা করেছিলাম, নব্বই দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা ছিল, তারা নব্বই দিনের মধ্যে শেষ করতে পারেনি। তারা বলছে এক সপ্তাহ দেরি হতে পারে, কারণ আয়োজন করতেও সময় লেগেছে। ঘোষণা করেছি তার তাদের প্রথম বসার জায়গা দিতে পারে না, কাজে ঠিক নব্বই দিনের দিন সময় তারা পায়নি। ছয়টা কমিশন যদি সাতই জুলাই জানুয়ারির মধ্যে রিপোর্ট দিয়ে দেয়, তাহলে আমরা পাবো, ওখানে সংস্কার বিষয়ক সব বিষয় দেয়া থাকবে, তাহলে সংস্কার রূপরেখাটা আমরা পেলাম। ইতিমধ্যে মত বিনিময় হয়েছে, তাদের মধ্যে কোনোটা টিকেছে আবার কোনোটা টেকেনি। তারপর কমিশন মনে করছে এটাই আমাদের সারমর্ম, তখন বৃহত্তর সংলাপের জন্য এগুলো নিয়ে আসবে।
সেদিন একটা সংলাপ হয়ে গেল, যদিও এখনও রিপোর্ট আসেনি। সবাইকে নিয়ে আলাপ আলোচনা হলো, কোনটা পছন্দ হলো কোনটা অপছন্দ। সেদিন একটা কমিশন ঘোষণা করলাম। এই কমিশনের চেয়ারম্যানদের দিয়ে এটা কমিশন, একটা কমিশন যেটার বাইরে আমি নিজেই চেয়ারম্যান হলাম। সেখানে প্রফেসর আলী রিয়াজকে সহসভাপতি করলাম। বিরাট সাক্ষাৎকার, আসলে এত বড় সাক্ষাৎকার পড়ে শোনানো সম্ভব না। মূল মূল সারমর্মটা হলো ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস তিনি যে জগতে ছিলেন এই জগতেই থাকা পছন্দ করেন, সেটাই বোঝাতে চেয়েছেন। এবং তিনি বোঝাতে চেয়েছেন আগামী দুই হাজার পঁচিশের শেষ শেষের দিকে অথবা ছাব্বিশের মাঝামাঝি নাগাদ দেশের জাতীয় নির্বাচন হবে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।